প্রথম কথা আবার বলতে চাই আপনাদের মাধ্যমে অডিয়েন্সদেরকে, এইটা একটা 18+ কনটেন্ট, এটা 18 বছরের উপরে কন্টেন্ট। কারণ আমাদের কন্টেন্টটা যেহেতু মানুষ টাকা দিয়ে দেখবে, আমরা মানুষকে কোনোভাবে আটকাতে চাই নাই আসলে, মানে বিপ দিয়ে দেওয়া বা আমাদের যে ক্যারেক্টার যেরকমভাবে কথা বলে, একটা ট্রাক ড্রাইভার যেভাবে কথা বলে সেভাবে কথা বলেছে। আপনার ট্রাক ড্রাইভার যদি দেখেন তাদের কথা বলার স্টাইলের মধ্যে গাড়ি থাকে। আমাদের একটা এমপি সাহেব যেভাবে কথা সেরকম থাকে, প্রতিটা ক্যারেক্টার যে যেভাবে কথা বলে সেরকম থাকে। আমরা কিন্তু অনেকগুলো ডন দেখাইছি, সন্ত্রাসী দেখাইছি, নেশাখোর দেখিয়েছি, ওরা যেভাবে কথা বলে আমরা সেটাভাবে রাখার চেষ্টা করেছি। আমরা এবং সবার একটা কমপ্লেন থাকে দর্শকদের, বাংলাদেশের দর্শকদের, যে আমরা কেন কন্টেন্টের মধ্যে বিপ দেই আর কি। কারণ ওটিটি কন্টেন্ট কিন্তু প্রাইভেট কন্টেন্ট, মানে এটা যে কোনো কেউ চাইলেই দেখতে পারেন, টাকা দিয়ে কেটে দেখতে হয়। তো যে টাকা দিয়ে কেটে এই সিরিজটা দেখবে তাকে আমরা আটকাতে চাই না আসলে। তো অবশ্যই এটা একটা অ্যাডাল্ট সিরিজ, একটু 18+, এই জন্য আমরা চেষ্টা করেছি যা দরকার তাই রাখার চেষ্টা করেছি। আর যেহেতু এটা সিনেমা হলের সিনেমা না, that's why আপনারা হলের মধ্যে ধূমপান স্বাস্থ্য এগুলো পান না, এগুলো সিনেমার নিয়ম। সিনেমা হলে রিলিজ করতে হলে এটা লাগে। এটা তো সিরিজ, আমরা আসলে একটা ভাগে আপনাদের মাঝখানে কাট কাট করে আপনাদের দেখালাম, মাঝখানে ব্রেক না দিয়ে পুরোগুলো একটা মিলে এটা 4টা পর্ব হবে, তখন সব থাকবে I hope. আমার তো বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, আমার তো এক্সপেরিমেন্টটা কাজ করতে ভালো লাগে। তো এটা আমার ফার্স্ট ওয়েব সিরিজ, তো আমি একটু অন্য ধরনের জিনিসই বানানোর চেষ্টা করেছি, একটু ডার্ক কমেডি, একটু সিরিয়াস, এবং ব্ল্যাক মানি এই জিনিসটা এখন বাংলাদেশে খুব কমন, প্রচুর টাকা পাচার হয়ে যাচ্ছে, আপনারা জানেন আমাদের দেশের কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে। ওইটাকে আমি একটু অন্যভাবে বলার চেষ্টা করেছি আমার প্রথম ওয়েব সিরিজে। তো I hope Toofan, Surongo, Poran যেভাবে সাড়া ফেলেছিল, আমার প্রথম ছবি যেরকম সাড়া ফেলেছিল, আশা করি আমার প্রথম সিরিজ সেরকম সাড়া ফেলবে। আর যেহেতু আপনাদের সবার ভালো লেগেছে, তো মনে হয় দর্শকদের ভালো লাগবে। প্রত্যাশা কিছু নাই, আমি ওরকম প্রত্যাশা রাখি না। আমার বিশ্বাস যে আমি ভালো কাজ করলে দর্শক পছন্দ করবে, তো ভালো লাগলে দর্শক দেখবে। তো এখন পর্যন্ত দর্শক আমাকে নিরাশ করে নেই, সাধারণত দর্শক আমাকে বিশ্বাস করে, আমার কাজ দেখে, তো আশা করি দর্শকের ভালো লাগবে। আমাদের তুফান তো সারা পৃথিবীতে যেভাবে চললো, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে এবং বাংলাদেশে যেভাবে চললো, এবং ইংলিশ সিনেমা নামাতে হয়েছিল আমাদের সিনেমার সময়। তো হ্যাঁ, একবারে তো আমরা ওইভাবে পৌঁছতে পারবো না, বাট আমরা আস্তে আস্তে করে ভালো দিকে যাচ্ছি। আমাদের সিনেমা এখন ভালো দিকে যাচ্ছে। আমার ইনস্ট্যান্ট, আমি সাধারণত স্ক্রিপ্ট অনেক চেঞ্জ করি শুটিংয়ের মধ্যে, ইনস্ট্যান্ট অনেক চেঞ্জ করি। তো আমার মাথায় ইনস্ট্যান্ট অনেক এরকম দুষ্টামি বুদ্ধি আসে, আমি এটা চেঞ্জ করে ফেলি। তো দর্শক দেখি ভালোই লাগলো যে অনেক কিছু ছিল না আসলে এই স্ক্রিপ্টের মধ্যে। শুটিং করতে করতে আমরা প্ল্যান করছি যে আমরা এটা করবো, এটা করবো, এটা করবো। তো জানি না, এটা হয়তো একটা বিশেষ ক্ষমতা, এটা হয়তো একটা আল্লাহর রহমত, নাহলে আমি জানি না আমি কেন পারি। তো এইভাবেই মানে ও খুব প্ল্যান করে না, আমি নিজেও একটু হাসি খুশি মানুষ, আমি যতক্ষণ কাজে থাকি কাজ করি এবং নর্মালি আমি খুব হাসি খুশি থাকি, তো ওইটাই হয়তো পর্দায় উঠে আসে। আর আমার কাছে ব্ল্যাক মানির প্ল্যানটাই ছিল যে আমি আসলে হাসতে হাসতে একটা ভয়ঙ্কর মেসেজ, আপনারা যদি আমাদের খেয়াল করেন যে এই ব্ল্যাক মানি টাকাটা নিয়ে এই যে ভাগাভাগি, এটা কিন্তু আমাদের দেশের সাথে খুব যাচ্ছে। আমাদের দেশে কিন্তু যখনই যেখানে দুর্নীতি হচ্ছে এটা কিন্তু ভাগাভাগি হয়ে যায়, একজন এমপি নিয়ে যায়, ডিসি নিয়ে যায়, অমুক নিয়ে যায়, তমুক নিয়ে যায়, দলের নেতা, পাতি নেতা, এই যে ভাগাভাগি হয়, এটা কিন্তু আমাদের মেইন কনসেপ্ট। এটাকে আমি একটু অন্য স্টাইলে বলার চেষ্টা করেছি, কারণ আমি যদি সিরিয়াস প্যাটার্নে একটা গল্প বলি দর্শক দেখবে না, বোরিং হয়ে যাবে। তো আপনি হাসতে হাসতে একটা মেসেজ নিয়ে বাসায় যাবেন যে আসলে মেসেজটা কি, যে আসলে কিন্তু ব্ল্যাক মানি এরকম করে আমাদের দেশ থেকে পাচার হয়ে যায়, এবং এই যে টাকা নিয়েই যে মারামারি, এই যে টাকা নিয়ে যুদ্ধ, এবং এই টাকা নিয়েই তো আমাদের দেশের সব টাকা তো এইভাবে হারায় গেল আসলে। এই আর কি আমাদের মেইন কনসেপ্ট।